যশোর কালেক্টরেট ভবন বলা যেতে পারে ইতিহাস আর সৌন্দর্যের ছায়ায় যশোর কালেক্টরেট ভবন। বাংলার প্রাচীনতম জেলা শহর যশোর, আর এই শহরের বুকে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক স্থাপনা, এই যশোর কালেক্টরেট ভবন। ইতিহাস আর প্রশাসনের সাক্ষী হয়ে বছরের পর বছর ধরে এটি বয়ে চলেছে ঐতিহ্যের গর্ব। ব্রিটিশ শাসনামলে নির্মিত এই ভবনের স্থাপত্য শৈলী এখনো মনে করিয়ে দেয় উপনিবেশিক আমলের নকশা। প্রতিটা দেওয়াল, প্রতিটা খাঁজ যেন ইতিহাসের কথা বলে। আজকাল এটি শুধু একটি সরকারি অফিস নয়, বরং যশোরবাসীর দৈনন্দিন জীবনের অংশ। অফিস চলাকালীন সময় মানুষের ভিড়, কর্মব্যস্ততা আর প্রশাসনিক কার্যক্রম সবকিছুতেই এক ছন্দে চলে। দিনের আলো ফুরিয়ে এলে সোনালি রোদ ছড়িয়ে পড়ে এই ঐতিহাসিক ভবনের গায়ে, তখন এর সৌন্দর্য যেন আরো গভীর, আরো হৃদয়গ্রাহী হয়ে ওঠে। যশোর কালেক্টরেট ভবন শুধু একটা প্রশাসনিক দপ্তর নয়, বরং এটি ইতিহাস, ঐতিহ্য আর জনজীবনের মেলবন্ধন। যশোর কালেক্টরেট ভবনের পূর্ব পাশে ইতিহাস আর সৌন্দর্যের পাশাপাশি রয়েছে আরেকটি চিত্র, উপেক্ষিত, প্রায় বিস্মৃত কিছু ভাঙাচোরা গাড়ির স্তূপ। ব্যস্ত থাকা এই গাড়িগুলো আজ দাঁড়িয়ে আছে সময়ের কাছে হেরে যাওয়া সৈনিকের মতো। মরিচায় ধরা লোহার গায়ে যেন লেখা আছে অব্যবস্থাপনার এক নীরব দলিল। একদিকে প্রশাসনের গম্ভীর উপস্থিতি আর একদিকে এই জঞ্জালের স্তূপ, দুটো মিলিয়ে তৈরি হয়েছে এক বৈপরীত্যের প্রতিচ্ছবি। কালেক্টরেট ভবনের অপর পাশের চিত্রটা একটু অন্যরকম। সবুজ শ্যামল গাছপালায় ঘেরা বেশ ছায়াযুক্ত একটা স্থান। আর ঠিক ভবনের এখানকার এই ফাঁকা জায়গাটিতে প্রতিদিন বিকালে বিভিন্ন ধরনের কার্যক্রম অনুষ্ঠিত হয়ে থাকে। কেউ বা সাইকেল স্ট্যান্ড করে, কেউ বা ভিডিও শুট করে, কেউ বা বিনোদনের জন্য এখানে বসে থাকে। পাশেই নতুনভাবে নির্মাণ করা হয়েছে জয়ফুল যশোর, যা কিনা রাতের আলোয় ঝলমলে হয়ে ওঠে। আর এটার বিপরীত পাশে রয়েছে যশোর জেলার মানচিত্র এবং যশোরের ঐতিহ্য। যশোর কালেক্টরেট ভবনের ঠিক পেছনে এক কোণে যেন নীরবে বসে আছে একটা জলাশয়, কালেক্টরেট পুকুর। শহরের কেন্দ্রবিন্দুতে থেকেও এখানে যেন সময় একটু ধীরে চলে। এই পুকুর শুধু পানি নয়, এটি সময়ের এক তরল আয়না। দিনের আলোয় ঝলমল করে ওঠে অতীতের প্রতিচ্ছবি। দূরে প্রশাসনের গাম্ভীর্য আর ব্যস্ততা, আর এখানে পুকুর পাড়ে এক টুকরো নীরবতা। যশোর কালেক্টরেট পুকুরে আছে এক নতুন প্রাণ, রঙিন মাছের দোলাচল। পানির নিচে তাদের নীরব খেলা যেন ছড়িয়ে দেয় শান্তি আর আনন্দের এক রংধনু। প্রশাসনের এই গাম্ভীর্যপূর্ণ পরিবেশের ভেতরে এমন প্রাণবন্ত দৃশ্য যেন মানুষকে একটু থামতে শেখায়। চোখ জুড়িয়ে যায় এই ছোট ছোট জীবনের স্পন্দনে। যশোর শহরের ব্যস্ত সড়ক ধরে এগিয়ে গেলে হঠাৎ চোখে পড়ে একটা পুরনো অথচ গর্বিত স্থাপনা, সেটা যশোর কালেক্টরেট ভবন। প্রতিদিন হাজারো মানুষ হেঁটে যায় এই রাস্তা দিয়ে, কেউ তাকায়, কেউ আবার খেয়ালই করে না। তবুও ভবনটি দাঁড়িয়ে থাকে নীরব পাহারাদারের মতো। চলন্ত চিত্রের ভিতরেও ভবনটির স্থিরতা চোখে পড়ে, যেন শহরের প্রতিটি ধোঁয়া, শব্দ আর গতি উপেক্ষা করে এটি ধরে রেখেছে নিজের অতীত আর পরিচয়। এই ভবনের পাশ দিয়ে হেঁটে যাওয়া মানুষজন হয়তো জানেই না, ঠিক তার পাশেই দাঁড়িয়ে আছে এক শতাব্দীর সাক্ষী। আমরা চলে যাই, কিন্তু ভবনটি থেকে যায় তার গল্প, তার ইতিহাস নিয়ে। সময় পেলে ঘুরে যাবেন যশোরের এই কালেক্টরেট ভবন প্রাঙ্গণে।